আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের প্রেসে যারা কাজ করে থাকে এবং তাদের মাথায় কাপড় পরে তাদের ছবিটা তাদের প্রেস কার্ডে ব্যবহার করতে পারবে কিনা এটার জন্য আবেদন করেছে একটা কালেকটিভ গ্রুপ মিলে। এই জিনিসটা ইতিমধ্যে অনেক কথাই সোশ্যাল নেটওয়ার্কে আসছে। গাজা এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা হয়েছে সেখানেতে যাতে 6 সপ্তাহ একটা এগ্রিমেন্ট করা হয়, যাতে করে তারা ইসরায়েলের মিলিটারি যারা আছে তারা যাতে ওখান থেকে চলে আসে এবং যাতে করে যুদ্ধটা বন্ধ রাখে, এমনটাই আবেদন করেছে এবং বলছে বাইডেন। দেখা যাক কি হয়। ফ্রান্স টেলিভিশনকে আরকম, যারা কিনা ফ্রান্স টেলিভিশনগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, তারা অ্যালার্ট করেছে যাতে করে জর্দান বারদালা এবং ভ্যালেরি আইয়ার তাদের দুজনের ক্লিপগুলো যাতে করে বেশি দেখানো হচ্ছে বলে তারা জানিয়েছেন। এটা যাতে কম করা হয়, তা নাহলে অনেক ধরনের সমস্যা হতে পারে। প্যারিসে থেকে তিনজন ব্যক্তিকে সন্দেহ করা হচ্ছে যে তারা মানুষের বাসায় গিয়ে চুরি করতো এবং তারা প্রায় 1.3 মিলিয়ন ইউরো এরকম চুরি করেছে। তিনজন ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে ইতিমধ্যে। ফ্রান্সের যে বাজেটটা রয়েছে সেই বাজেটটার বিষয়টা নিয়ে লা ফ্রান্স আনসুমিজ এবং RN এই দুইটা দল মিলে আবেদন করেছে এবং তারা বলেছেন যে তারা মোশন দে সেন্সুর তারা আবেদন করবে যাতে করে ফ্রান্সের সরকারকে হটানো যায় এর কারণেতে, কারণ অনেক ধরনের গরমিল পাওয়া যাচ্ছে বলে এমনটাই ধারণা করছে তারা। আবেয়া, যেটা কিনা ফ্রান্সের স্কুলগুলোতে বন্ধ করে দেওয়া হয়েছে, এক ধরনের বোরকা যেটা বলা হয়ে থাকে, এর কারণেতে ইভরি সুকসেনের দুইজন শিক্ষকরা তারা তাদের যে প্রফেসর যারা রয়েছিলেন, টিচার, প্রিন্সিপাল, তাকে হুমকি দিয়েছিল মেরে ফেলার। ইতিমধ্যে তাদেরকে আইনের কাছে পেশ করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। এক ব্যক্তি শুধুমাত্র 926 ইউরো দিয়ে একটা পেন্টিং কিনেছিল। কে জানতো এই পেন্টিংয়ের দামটা এখন দাঁড়িয়েছে 8 মিলিয়ন ইউরো। ঘটনাটা দেগাস যে জায়গাটা রয়েছে সেখানেতে হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।